হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা যারা আমার প্রিভিয়াস এপিসোডের পার্ট 1 অ্যান্ড পার্ট 2টা দেখেন নাই, তারা একটু দয়া করে এই পার্ট 1 আর পার্ট 2 দেখে আসবেন। বাই the way, এটা হচ্ছে আমাদের 18 জুলাইয়ের চার্ট, যেখান থেকে আমরা রিয়েল একটা মার্কেট নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করছি অ্যান্ড কীভাবে আমরা আমাদের স্টপ লসগুলো হিট করে থাকি, কীভাবে আমাদের টিপিগুলো হিট হয়ে থাকে, কীভাবে আমাদের রিস্ক অ্যান্ড রিওয়ার্ড রেশিওগুলো আমরা নেওয়ার চেষ্টা করে থাকি, কীভাবে আমার রেশিও 1:2 রাখা যায়, সেগুলোই ডিটেলসে এক্সপ্লেন করার চেষ্টা করবো। সোফার আমরা প্রিভিয়াস দুইটা এপিসোডে দুইটা ট্রেড নেওয়াতে দুইটাই আমাদের সাকসেসফুলি টিপি হিট করেছে অ্যান্ড পরবর্তী ট্রেডের সেট আপটা কীভাবে হতে পারে আমি ওইটা এই ভিডিওতে এক্সপ্লেন করে দেওয়ার চেষ্টা করছি। সো এইটা বাই the way 18 জুলাইয়ের চার্ট, ঠিক আছে? এটা 18 জুলাই চার্ট, একটু মাথায় রাখলেই হবে, কারণ ওই এপিসোডগুলোই আমি ব্যাক টু ব্যাক ডিটেলসে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করছি। সো মার্কেট কী করলো, আমাদের প্রিভিয়াস দুইটা এপিসোডে একটা রাইজিং ওয়েজেস দেখেছি, একটা ফলিং ওয়েজেস দেখেছি। এরপর আমাদের স্ট্রাকচারাল একটা কনসলিডেশন পিরিয়ড আসে। আপনি কি বলতে পারেন এখানে কনসলিডেশন পিরিয়ডটা কোনটা? Yes, that's correct. এখানে যা হচ্ছে, রাইট, এটাই একটা কনসলিডেশন, অথবা আপনি বলতে পারেন একটা সাইডওয়েজ মার্কেট, রাইট? এইখানে যখন সাইডওয়েজ বা কনসলিডেশন হচ্ছে, তখন আমাদের এখানে অনেকগুলো ট্র্যাপিং তৈরি হয়, যেখানে আইদার বায়ার দ্বারা ডমিনেটেড থাকে ওর সেলার দ্বারা ডমিনেটেড থাকে, বাট সবাই কিন্তু এই বক্সের মধ্যেই আটকা পড়ে থাকে। বাট কোনো একদিকে যখন ব্রেকটা চলে আসে বড় একটা কনসলিডেশনের পরে, তখন প্রাইস চেষ্টা করে বড় একটা রান দেওয়ার জন্য, ঠিক আছে? তো এটাই যদি বেসিক হয়ে থাকে, তাহলে আমি পরবর্তী অ্যানালাইসিসটা আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন আপনি যদি স্ক্যাল্পার হয়ে থাকেন, তাহলে আপনি এই কনসলিডেশনগুলো কীভাবে ট্রেড করতে পারেন ওইটারই একটা টিপস আমি আপনাকে দিচ্ছি, রাইট? ওকে, সো আপনি একটু খেয়াল করেন যে প্রাইস কী করলো। এটা কিন্তু একটা ফিব লেভেল, রাইট? এই ফিব লেভেলটা হচ্ছে আমার 50% ফিব লেভেল, এটা একটা ফিব লেভেল, এটা হচ্ছে 38% ফিব লেভেল, এইটা আরেকটা ফিব লেভেল, এটা হচ্ছে 61% fib level, right? So লেভেলসগুলো আপনার অ্যাজ এ সাপোর্ট হিসেবে কাজ করে থাকে, রাইট? যখন এই ফিব লেভেলগুলো সাপোর্ট হিসেবে কাজ করে থাকবে, there is a chance যে আপনার বাইং অপরচুনিটি এখানে আসতে পারে। এখন আপনি এই বাইং অপরচুনিটিগুলো কীভাবে ক্যাপচার করবেন? যেহেতু একটা জোনের মধ্যে আছেন, যেহেতু একটা স্কোয়ার বা রেক্টেঙ্গেলের মধ্যে আছেন, তাহলে আপনি 3 মিনিটস অথবা 5 মিনিটস অথবা 15 মিনিটসের মধ্যে এই স্ক্যাল্পিংগুলো করে আপনি এখান থেকে এক্সিট করতে পারেন, ঠিক আছে? সো এটাই যদি বোঝা হয়ে থাকে, দেন আমি খেয়াল করি যে প্রাইস এই লেভেলে একবার সাপোর্ট নেওয়া নিল, দেন প্রাইস সেকেন্ড বার সেম লেভেলে আসলো, তার মানে এটা একটা ভালো সাপোর্ট জোন, রাইট? অ্যান্ড এই যে মাঝখানে দুইটা ক্যান্ডেলটা আপনি খেয়াল করবেন যে একটা ক্যান্ডেল, এটা যদি হয় রেড ক্যান্ডেল অ্যান্ড এটা যদি হয় গ্রিন ক্যান্ডেলের বডি, অ্যান্ড রেড ক্যান্ডেলের বডি যদি গ্রিন ক্যান্ডেলের বডি থেকে ছোট হয় অ্যান্ড এটা এটার ভিতরে চলে যায়, তাহলে আমরা এটাকে কী বলবো? এনগালফিং, রাইট? অথবা ধরেন রেড ক্যান্ডেলটার বডি একটু বড়, গ্রিন ক্যান্ডেলের বডি একটু ছোট, বাট এটার 50%-এর উপরে কাভারেজ দিচ্ছে, তাহলে আমরা এটাকে কী বলবো? পিয়ার্সিং, রাইট? দুইটাই বাইং সিগন্যাল প্রকাশ করে থাকে। সো এটাই যদি হয়ে থাকে, দেন আমি খেয়াল করলাম এটা একটা পিয়ার্সিং ক্যান্ডেল, তাহলে আমি এখানে বাই করে একটা ছোট্ট স্ক্যাল্প করে প্রফিট নিতে পারি, রাইট? এখন আমার এখানে মিস হতেই পারে, কারণ এটা মাত্র সেকেন্ডবার প্রাইস রেসপেক্ট করেছে। অ্যান্ড আমি কি খেয়াল করতে পারি যে এখানে প্রাইসকে আবারও কোনো জায়গায় রেসপেক্ট করেছে কিনা? That's correct. 61% level আমি যদি খেয়াল করি, 50%-এর পরে এখানেও সেম ক্যান্ডেল, রাইট? আবার আপনি যদি এখানেও খেয়াল করেন, এখানেও সেম ক্যান্ডেল, আবার এখানেও সেম ক্যান্ডেল, রাইট? সো এইখানে সেম ক্যান্ডেলটা আপনি কীভাবে ট্রেড করতে পারেন? আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন কিনা আমি জানি না, যখন এই প্রাইসটা এখানে ক্লিয়ারলি ব্রেক করলো অ্যান্ড এখানে এই যে মাঝখানে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কিসের মতো দেখতে? এটা একটা শুটিং স্টারের মতো দেখতে, রাইট? অথবা ইনভার্টেড হ্যামারের মতন দেখতে, রাইট? এটা কিন্তু একটা বেয়ারিশ ক্যান্ডেল। বেয়ারিশ ক্যান্ডেলে মানে কি? বেয়ারিশ ক্যান্ডেলে কারা ডমিনেটেড থাকে? সেলার দিয়ে ডমিনেটেড থাকে, রাইট? সেলিং প্রেশার বেশি থাকে। তো সেলাররা কিন্তু প্রাইস এই পর্যন্ত ড্রপ করেছিল, রাইট? যখন এই পর্যন্ত ড্রপ করেছে, বায়াররা কন্ট্রোল নেওয়ার চেষ্টা করার জন্য সেলারদের যত লিকুইডিটি ছিল অ্যান্ড স্টপ লস এটার উপরে ছিল, তাদের স্টপ লসগুলো গ্র্যাব করার চেষ্টা করেছে, যে কারণে প্রাইসে এখানে ভালো একটা মুভমেন্ট আমরা উপর দিকে এক্সপেক্ট করতেই পারি। সো সেক্ষেত্রে স্ক্যাল্পিং এটা করা যেতে পারে। অ্যান্ড আমি প্রথমে যখন বলেছি যে এই পুরোপুরি যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা একটা কনসলিডেশন পিরিয়ডের মধ্যে আছে, অ্যান্ড এই যে কনসলিডেশন পিরিয়ডটা, এই কনসলিডেশন পিরিয়ডটা কিন্তু একটা এরকম কার্ভ ফেচার, রাইট? এই কার্ভের মতো যদি কোনো একটা স্ট্রাকচার আপনি দেখতে পারেন, তখন আপনি ধরে নেবেন যে এই কার্ভ স্ট্রাকচারটা আপনাকে বুলিশ সিগন্যাল দিচ্ছে, রাইট? বুলিশ, এই কার্ভের স্ট্রাকচার বুলিশ সিগন্যাল দিচ্ছে। এখন কেন এই কার্ভ স্ট্রাকচারটা বুলিশ সিগন্যাল দিচ্ছে, এইটা নিয়ে আমার একটা ফুল এপিসোড আমি ড্রপ করেছি, সেটা আপনি দেখতে পারেন। অ্যান্ড এটাকে আমি যদি ইংলিশে বলার চেষ্টা করি বা ট্রেডিংয়ের ভাষায় বলার চেষ্টা করি, এটা হচ্ছে রাউন্ডিং বটম। সো যখন রাউন্ডিং বটম হয় তখন বাইং সিগন্যাল বা বায়াররা কন্ট্রোল নেওয়ার চেষ্টা করে অ্যান্ড প্রাইসে ভালো একটা রিওয়ার্ড দেওয়ার চেষ্টা করে। সো এটাই যদি হয়ে থাকে আমার বাইংয়ের অপরচুনিটি, তো আমরা অপরচুনিটি কীভাবে গ্র্যাব করবো? আমরা অলওয়েজ ওয়েট করবো যে এই স্ট্রাকচারাল যে রেজিস্ট্যান্সটা ছিল, এই যে resistance, resistance, resistance and resistance, right, এটা কখন ব্রেক করে। সো এটা স্ট্রংলি এই গ্রিন ক্যান্ডেলতে ব্রেক করলো। দেন আমি খেয়াল করলাম এখানে দুইটা রেড ক্যান্ডেল হয়েছে। আমি এক্স্যাক্টলি রেড ক্যান্ডেলে এন্ট্রি নিয়ে আমার স্টপ লস রেখেছি এই যে রেজিস্ট্যান্সটা ছিল এই রেজিস্ট্যান্সের নিচে, যেন আমাকে খুব ইজিলি সুইং করে না নিয়ে যেতে পারে। সো ফার আমার এখন হয় রাত বাজে হচ্ছে 11টা। সো এই পর্যন্ত আমার মার্কেট এই পর্যন্ত এসেছে। সো আমি কি এটাকে স্টপ লস হিট করে আমার, নাকি এটা আমার টিপি হিট করে, এটার আপডেট আমি নেক্সট ভিডিওতে আপনাদের দিয়ে দিব।